দেখেন এই যে।
এগুলো তিনটা একসাথে।
আচ্ছা, তো এবার বল প্রিন্টারগুলো দেখাচ্ছি, এগুলো 750 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে লেস থাকছে, চিকন লেস, বাট খুবই সুন্দর লাগে। আমি ঈদে নিতে চেয়েও নিইনি, বাট কারণ আমি অন্য একটা নিয়েছি, আমি নিবো ইনশাল্লাহ, কুরবানিদের জন্য নিব।
আরেকটা।
সালাত আদায়ের জন্য সুন্দর একটা সালাত হিজাব থাকলে না খুবই ভালো লাগে। এই যে চট্টগ্রামে পাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুম হচ্ছে বসুন্ধরা সিটি নিউ মার্কেট, আর হচ্ছে আপনারা জানেন মিমি সুপার মার্কেট আছে চিটাগংয়ে, আর মিরপুর শাহ আলী প্লাজায় আছে, আর রাজশাহীতে তো আছে গণকপাড়া সাহেব বাজার। এই 750 টাকা, সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন, উইথ নিকাব 750 টাকা, ঠিক আছে? আর বের করো না আজকে, একটু সমস্যা হচ্ছে, কিছুক্ষণ বের করে রাখলে সুবিধা হয়। চুনরি বাটিক, চুনরি বাটিক আছে, চুনরি বাটিক কিনা জানি না ওটা, ফার্মগেটের শপ না আপু, এটা অফিস। ওয়াও, এটা দেখেন কি সুন্দর, এটা কি সুন্দর দেখেন। আচ্ছা বল প্রিন্টটা আগে দেখেন, তারপর এটা দেখেন। বল প্রিন্টগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে। সাহিল কবির রায়ান পার্টি হিজাব দেখান। শোনো, এখন হচ্ছে যেগুলো যেগুলো অর্ডার আসবে না সেগুলো একটু আলাদা করে রাখবো, আমি আবার পরে দেখাচ্ছি। আর দেখিও না সালাত হিজাব, কারণ এই যে সুতাটা উঠছে আমার খুব সমস্যা হচ্ছে। এই যে ছোট্ট ছোট্ট বল প্রিন্ট, ছোট্ট ছোট্ট বল প্রিন্ট আরও আছে, আমি আজকে সব দেখাবো না, সব দেখি শেষ করতে পারবো না, কারণ আসলে অনেক আছে। চুনরি বাটিকও আছে, চুনরি বাটিকে শুধু প্রিন্টগুলো আমাকে দাও, মানে ভাঁজ না খুলে দাও। ওই তো দেখা যাচ্ছে, তুমি কোথায় খুঁজছো? এই যে কিন্তু ছোট ছোট বল প্রিন্ট। আমি চুনরি বাটিগুলো ভাঁজ না খুলে দেখাচ্ছি। মিমি সুপার মার্কেটে পাবেন ইনশাল্লাহ আপু। এগুলো পাঠানো হয়েছে না চিটাগংয়ে? এই যে চুনরি বাটিকের মধ্যে এরকম আছে দেখেন। এই যে আমি এগুলো ভাঁজ খুলছি না, এটা পরবর্তীতে আমি হয়তো দেখাবো ভালো মতো। ওকে, কালোটা একটু দেখিয়ে দিই, কালোটা আমার কাছে ভালো লেগেছে, কালোটা পরে দেখিয়ে দিই।